হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome my channel খামারি আব্দুর রহমান ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো, আপনারা যারা বাড়িতে শখের বসে 10 পিস ফাউমি মুরগি পালন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা যদি বর্তমান বাজার অনুযায়ী যদি বাড়িতে 10 পিস ফাউমি মুরগি পালন করেন, আপনাদের প্রতি মাসে কেমন টাকা খরচ হবে এবং আপনারা প্রতি মাসে 10 পিস ফাউমি মুরগি থেকে কেমন টাকা ইনকাম করতে পারবেন, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. তো বর্তমান সময়টা কিন্তু আমরা অনেকেই শখের বসে বাড়ির ব্যালকনিতে অথবা বাড়ির ছাদের উপর আমরা মুরগির জন্য ঘর তৈরি করেছি 10 পিস ফাউমি মুরগি পালন করার জন্য। সেক্ষেত্রে আমরা যে 10 পিস ফাউমি মুরগি পালন করব, আমাদের কিন্তু প্রথম দিক দিয়ে এই একটা আইডিয়া নেই, মানে একটা ধারণা নেই যে আমরা যে 10 পিস ফাউমি মুরগি পালন করব আমাদের প্রতি মাসে কেমন টাকা খরচ হবে এবং আমরা প্রতি মাসে 10 পিস ফাউমি মুরগি থেকে আমরা কেমন টাকা ইনকাম করতে পারবো, কেমন ডিম সংগ্রহ করতে পারবো। তো সেটা মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটু ধারণা দিব যে আমরা 10 পিস ফাউমি মুরগি যদি পালন করি বর্তমান সময়টাই, তো এই ক্ষেত্রে আমরা 10 পিস ফাউমি মুরগি থেকে আমরা কেমন টাকা ইনকাম করতে পারবো। তো আমি আপনাদেরকে বলি, আমরা আজকের এই ভিডিওতে কোন হিসাবটি জানবো। হিসাবের মধ্যে কিন্তু আপনার বিভিন্ন ধরনের হিসাব রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা হিসাবটি জানবো হচ্ছে আপনার কাছে মুরগি আছে, ফার্ম আছে, এখন শুধু হচ্ছে আপনার প্রতি মাসে, মানে প্রতি মাসে আপনার খরচ হবে কত এবং আপনি প্রতি মাসে ইনকাম করতে পারবেন কত টাকা, ঠিক আছে, সেটাই মূলত আমরা আজকের এই ভিডিওতে জানবো। এর মধ্যে কিন্তু কোনো মুরগির দাম আসতেছে না, ঠিক আছে, প্রতি মাসের খরচ এবং লাভের মধ্যে কিন্তু মুরগির দাম আসতেছে না। তো এটি আর কি আমরা আজকে জানবো হচ্ছে প্রতি মাসে আমাদের কেমন টাকা খরচ হবে এবং আমরা কেমন টাকা ইনকাম করতে পারবো। তো আমরা খরচটি ধরার জন্য আমাদের ধরতে হবে প্রথমে 10 পিস মুরগি খাবার খাবে কতটুকু। তো আপনার একটা মুরগি দৈনিক খাবার খাবে হচ্ছে আপনার 100 থেকে 120 গ্রাম খাবার, তার মানে আপনার 10টা মুরগি দৈনিক খাবার খাইতে হচ্ছে আপনার 1 কেজি থেকে 1200 গ্রাম খাবার, ঠিক আছে। তাহলে আমরা যে যদি দৈনিক আপনার 1 কেজি খাবার লাগে, 30 দিন আমাদের 30 কেজি খাবার দরকার হইতেছে, ঠিক আছে। তো 30 কেজি খাবারের দাম কত? আমরা যদি বর্তমান বাজার অনুযায়ী যদি খাবারের দাম ধরতে চাই, মানে একদম পাইকারি দাম, তো বর্তমান বাজারে আপনার পাইকারি দাম একদম যেটা লেয়ার ওয়ান ডিম পাড়া মুরগির খাবার, ওইটার দাম রয়েছে হচ্ছে আপনার 2700 টাকা এবং আপনার খামারে আনা পর্যন্ত গাড়ি ভাড়া সহ আপনার টোটাল দাম পড়বে হচ্ছে আপনার 2750 টাকা। তার মানে আপনার 1 কেজি খাবারের দাম পড়তেছে হচ্ছে আপনার 55 টাকা। তাহলে আমাদের 30 কেজি খাবারের দাম আসতেছে হচ্ছে আপনার 1650 টাকা। তো আমাদের শুধুমাত্র খাবার করেছি প্রতি মাসে লাগবে হচ্ছে আপনার 1650 টাকা, ঠিক আছে, মানে 1650 টাকা। তারপর আমাদের যে খরচটা লাগবে সেটা হচ্ছে এই মুরগিগুলোর থেকে পর্যাপ্ত ডিম পাওয়ার জন্য কিন্তু অবশ্যই এদের প্রতি আমাদের ওষুধ ব্যবহার করতে হবে, ঠিক আছে, প্রতি মাসেই। তো এদের কোর্স সম্পর্কে কিন্তু আমার চ্যানেলে আগে ভিডিও দিয়েছি এবং আপনারা যদি চান সামনে নিয়ে আসার জন্য ইনশাআল্লাহ সামনে নিয়ে আসবো এই মুরগির মাসিক কোর্স সম্পর্কে। তো যাই হোক, আপনার এই মুরগির মাসিক কোর্সে যদি ধরেন আপনার ওষুধ খরচ আপনার 10 পিস ফাউমি মুরগি যেহেতু আপনার বেশি ওষুধ লাগবে না, আপনার শুধুমাত্র এখানে 1 থেকে 150 টাকার ওষুধ হলেই চলে। তো আমরা এখানে 150 টাকার ওষুধ ধরে নিলাম, তাহলে এখানে কিন্তু আমাদের মোট খরচটা দাঁড়াইতেছে হচ্ছে আপনার 1650 এবং 150 টাকা, আপনার মোট হচ্ছে আপনার 1800 টাকা এখানে কিন্তু খরচটা লাগতেছে। তো এছাড়াও আমরা আরও বিভিন্ন ধরনের খরচ এখানে নিয়ে নিলাম আরও 100 টাকা, মানে বিভিন্ন ধরনের ধরতে পারেন এখানে কারেন্ট বিল, হ্যাঁ মুরগিগুলো তো আপনি খাঁচাতেই পালন করবেন, কিন্তু এছাড়াও আপনার দেখা যায় কি আপনার অন্যান্য খরচ আর কি, টোটাল এক কথায় অন্যান্য খরচ এখানে ধরে নিলাম আরও 100 টাকা 10 পিস ফাউমি মুরগির জন্য, ঠিক আছে। তো এখানে আপনার মোট খরচটা প্রতি মাসে কিন্তু খরচ দাঁড়াইতেছে হচ্ছে আপনার 1900 টাকা, ঠিক আছে। 10 পিস ফাউমি মুরগি পালন করার জন্য আমাদের প্রতি মাসে খরচ লাগতেছে 1900 টাকা। তো এখন আমরা দেখি 10 পিস ফাউমি মুরগি থেকে আমরা প্রতি মাসে ইনকাম করতে পারবো কত টাকা, 1900 টাকা খরচ করে আমরা ইনকাম করতে পারবো কত টাকা। তো আপনার 10 পিস ফাউমি মুরগি যেহেতু আপনার মুরগি থাকবে, মানে 10 পিস মুরগি থাকবে, মোরগ থাকবে না, তো 10 পিস থেকে আপনি কিন্তু প্রতিদিনই 7টা 8টা করে ডিম পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো এটা আপনার যেহেতু ফাউমি মুরগি, মিশরীয় ফাউমি মুরগি যদি হয়, অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি যদি হয়, ইনশাল্লাহ আপনি 10 পিস ফাউমি মুরগি থেকে প্রতিদিনই 8টা মানে 7টা 8টা পাইবেন, ঠিক আছে। আর যদি আপনার অরিজিনাল না হয় তাহলে কিন্তু এতগুলো পাওয়া সম্ভব না। তো আমরা প্রতিদিন 7টা করে ডিম ধরতেছি, মানে একদম রেগুলার প্রতিদিন। আর আসলে আপনার এটা কিন্তু প্রতিদিন 7টা দিবে এমন না, এমন হয় যে আর কি আপনার প্রতি এক এক দিন 8টা 9টা, হ্যাঁ আবার কোনো দিন 10টা দিতে পারে যদি আপনার সঠিকভাবে পালন করতে পারেন। তো এই ক্ষেত্রে আর কি আমি এভারেজে আপনার এখানে 7টা ডিম করে ধরতেছি। তো আমরা প্রতিদিন যদি 7টা ডিম করে ধরি, তো এই ক্ষেত্রে আমাদের 30 দিনে ডিম আসতে হচ্ছে আপনার 210টা ডিম, ঠিক আছে। তো এখন হচ্ছে বর্তমান বাজারে পাইকারি দাম কত টাকা। তো এখন যেহেতু শীতকাল চলে গেল, গরমকাল এখন চলতেছে অলরেডি, তো গরমকালে কিন্তু ডিমের দাম খুবই কম হয়ে থাকে, ঠিক আছে। আর এই আপনার এই বছরে কিন্তু ডিমের দামটা একদমই কম, ঠিক আছে, একদমই কম বলতে গেলে একদমই কম ডিমের বাজার। তো যাই হোক, এখন বর্তমান বাজারে রয়েছে আমরা মনে করি যে ডিম বিক্রি করছি বর্তমান বাজারে আপনার 14 টাকা 15 টাকা, ওই ডিমটা এখন বিক্রি করতে হচ্ছে আপনার 11 টাকা পার পিস, ঠিক আছে, এই ফাউমি মুরগির ডিম। তো এটা আপনার সাধারণত বাজারে আপনার পরিচিত সাদা ডিম হিসেবে, মুরগির ডিম মানে ফাউমি মুরগির ডিম যে এটা না, মানে মুরগি দিয়ে পরিচিত না, এটা আপনার সাদা ডিম নামে এই ডিমটি পরিচিত। তো যাই হোক, আপনার এই ডিমটি বর্তমান বাজারের দাম রয়েছে হচ্ছে আপনার পাইকারি বাজার 11 টাকা, এবং বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের দাম হতে পারে। তো আমাদের এখানে যেহেতু 11 টাকা, আমি আপনাদেরকে আমাদের এখানের হিসাবটি দিচ্ছি। তো 11 টাকা করে যদি হয়, তো এই ক্ষেত্রে আমরা পাইকারি দামে 210টা ডিম বিক্রি করতে পারবো হচ্ছে আপনার 2310 টাকা, ঠিক আছে। 2310 টাকা কিন্তু আমরা এই ডিমগুলো বিক্রি করতে পারবো পাইকারি দামে। আর যদি আমরা পারি বাড়ির আশেপাশে খুচরা বিক্রি করার জন্য 15 টাকা পার পিস, তো এই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এই ক্ষেত্রে লাভটা একটু বেশি হবে, ঠিক আছে। আপনারা অবশ্যই চাবেন, যেহেতু আপনার এখানে অনেক কম ডিম, হ্যাঁ ডিমগুলো আপনার খুচরায় বেশিরভাগ বিক্রি করার জন্য, তাহলে আপনার মাসের ইনকামটা কিন্তু বাড়বে। তো যাই হোক, এখানে আমরা এখন দেখি আমাদের মাসের খরচ বাদ দিয়ে আমাদের এখানে কত টাকা থাকতেছে। তো এখান থেকে আমাদের মাসিক খরচটা হইতেছে কত আপনার 1900 টাকা। আর এখানে আমরা একদম বর্তমান বাজারে পাইকারি দাম ধরে ডিমগুলো বিক্রি করতে পারতেছি হচ্ছে আপনার 2310 টাকা। তার মানে এখানে কিন্তু আমাদের 410 টাকার মতো থাকতেছে, ঠিক আছে? প্রতি মাসে আমাদের 410 টাকার মতো থাকতেছে, ঠিক আছে? তো এটা আর কি আপনার 10 পিস ফাউমি মুরগি থেকে আপনার যদি মুরগিগুলো সঠিকভাবে পালন করতে পারেন, আপনারা 400 থেকে 500 টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে, ঠিক আছে? 10টি ফাউমি মুরগি থেকে। তো এইটা আর কি আপনার এইটা এত টাকা যে ইনকাম করবেন, শুধু মুরগি এনে রাইখা দিলেই হবে না, আপনার মুরগি সম্পর্কে জানতে হবে, এটা সম্পর্কে বুঝতে হবে, এটাকে কীভাবে লালন পালন করতে হবে, এই নিয়ে আপনাকে অবশ্যই ধারণা থাকতে হবে। এরপরে কিন্তু আপনি এটা থেকে আপনার ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ মোটামুটি। তো যাই হোক, এখন বর্তমানের অনুযায়ী যে টাকা ইনকাম করা যায় এটা মোটামুটি ওইভাবে খারাপ না, ভালোই। তো আপনারা যারা পালন করতে চান অবশ্যই পালন করতে পারেন 10 পিস ফাউমি মুরগি। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।